ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, সে আরটা চিরকাল থাকে না। বলবো বলবো, ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, সে আরটা চিরকাল থাকে না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, সে আরটা চিরকাল। এই গান গাওয়ার কারণে কোন জায়গায় স্টেজে মারামারি হয়েছে, তো আমি এটাকে কনভার্ট করেছি, আমি গাই অসুবিধে নেই, আরেকজনকে মিলে মেরেজ কিনা জানি না। তো কিছু লোক একটু খেপে গেছে, আমারই বললো আমার ইউনিয়নে গাওয়ার কারণে, কয় ভাই হাসিনার সাথে খালেদা লাগাইলেন কি জন্যে? কলা বাবারে এটা বোঝাই জন্য যে এই চেয়ার চিরদিনের জন্য কারণ না, ঠিক কিনা? কথা কয় না, এটা বুঝাইনোর জন্য, দুইজনই তো আল্লাহর ওলি, কথা কয় না। তো সুতরাং এটা বোঝানোর জন্য বলেছি, আমাদের যদি শফিকুর রহমান ক্ষমতায় যায় তখন আমরা বলবো শফিকুর বেশি দিন থাকেনি, হাবিবুর কেউ তো রাখেনি। বাবারে বানাতি তো অসুবিধে নেই, কে কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, সে আরটা চিরকাল থাকে না, সে আরটা চিরকাল থাকে না।